অনেকটা টাইম গরু মাংসটা কষানো।
ওটা আলু চপ দাও তো তিথি। ছিল তো কার্পেটটা উঠাই দিয়ে কি পুরো একটা খাতায় লেখা।
সারাদিন রোজা রাখার পর মনে হয় যে ইফতারের টাইমে অনেক কিছু খেতে পারবো, কিন্তু যখন এক গ্লাস পানি খাই, এক গ্লাস শরবত খাই, তারপরে আর কিছুই খাওয়া হয় না। তো আজকে ইফতারিতে হচ্ছে আমরা খাবো গরুর মাংস দিয়ে আলু পুরি। আলু পুরিটা আমার ঘরে সবাই পছন্দ করে, তা সেজন্য হচ্ছে এখন গরুর মাংস রান্না করছি। আর পাশেই হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি। অনেকটা টাইম গরু মাংসটা কষানোর পরে তারপর হচ্ছে এখন আলু দিয়ে দিলাম। আর আমি সবসময় দেখা যায় এক দেড় ঘন্টা গরু মাংসটাকে কষাই। আর পাশের চুলায় হচ্ছে ডিম আলুর চপটা দিয়ে দিলাম, কারণ ইফতারের টাইমে দেখা যায় যে একদম সময়ই থাকে না। যত তাড়াহুড়াই করি ইফতারের টাইমের মানে টাইমটা মনে হয় খুব তাড়াতাড়ি চলে যায়। দিলাম ডিম আলুর চপ হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম আমি হচ্ছে আলু পুরি। আলু পুরিটা আমাদের সবার পছন্দ, মানে প্রতিদিন করলে প্রতিদিনই খাবে।
রাখবো কেন, ভাঙতেছি তো। ফোন দিছিল তো আমার রাফিরে?
ধরে নাই তো।
আজ আমাদের শরবতের আইটেমে ছিল লেমন জুস, তারপর ছিল ম্যাঙ্গো জুস, তারপর ছিল লাচ্ছি। আর মানে আমি হচ্ছে দেখা যায় যে শরবত খেলে আর কিছু খেতে পারি না, শরবত প্রায় দু তিন গ্লাস খাই, আর তারপর হচ্ছে আর কিছুই খেতে পারি না, একদম পুরা পেট ভরে যায়। এটা সবার ক্ষেত্রেই হয়, দেখা যায় যে একটু শরবত খেলেই সবার পেট ভরে যায়। আজকে আর হালিম বানানোর সময় পাই নাই, আজকে হালিমটা কিনে আনা হয়েছে। আর আমরা যেখান থেকে হালিমটা খাই, হালিমটা খুব মজার। আর সাথে হচ্ছে দই বড়া। দই বড়া তো প্রতিদিনই থাকতে হবে, কারণ ঘরের সবার পছন্দ।
তিথি আর আমি বানাইছিল কি কর্নফ্লাওয়ার দিছি আর একটু বেকিং সোডা দিছি, মানে দেখে হিরো দেখে আর কি।
তুমি দুজনে বানাইছো? ও।
শোনাও নাই।
হুম, নিচে তুই যা।
তো এখন আমি খাচ্ছি দই বড়া। দই বড়াটা আমার অনেক পছন্দ। আমার হাজব্যান্ড আর আমি প্রতিদিনই দই বড়া খাই। আর আমার হাজব্যান্ড হচ্ছে রোজা শেষ হওয়ার আগেই হচ্ছে প্রায় দেখা যায় পাঁচ ছয় বক্স দই বড়া মানে সংরক্ষণ করে রাখি। রোজার পরে যখন আবার আমরা ছয় রোজা রাখি তখন হচ্ছে এই দই বড়াটা খাই।
ম্যাঙ্গো জুসটাও আমার অনেক পছন্দ। আর হচ্ছে আমি তো আম ফ্রিজে রেখে দিই, সংরক্ষণ করি, তো পুরা রোজার মাসই হচ্ছে আমি আমের শরবত খাই।
তো সর্বশেষ লেমন জুস খাবো, আর লেমন জুস খেয়ে আজকে আমার ইফতারি শেষ করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।